আসসালামু আলাইকুম, স্বাগত সবাইকে। আজকে হোটেলের মতো করে পারফেক্ট একটা বেগুনির রেসিপি করে দেখাবো। বাসায় বেগুনি বানালে অনেক সময় বেগুনি ফুলকো হতে চায় না, আবার কিছু সময় পরেই বেগুনি চুপসে যায়। কিছু টিপস মেনে বেগুনি বানালে পাঁচ ছয় ঘন্টা পর্যন্ত বেগুনি ফুলকো থাকবে। বেগুনির জন্য প্রথমেই বেসনের ব্যাটার তৈরি করে নিতে হবে। তার জন্য আমি এখানে এক কাপ বেসন নিয়ে নিচ্ছি, আর বেসনটা একটু চেলে নিতে হবে। এর ফলে বেসনের মধ্যে কোনো দানা থাকবে না আর ব্যাটারটা অনেক স্মুথ হবে। এবার এই বেসনের সঙ্গে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ ময়দা। বেগুনিগুলি অনেক বেশি ক্রিস্পি করার জন্য এখানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার, এক টেবিল চামচ চালের গুঁড়ো। এবার এই তিনটা উপকরণ খুব ভালো করে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। এবার এখানে দিয়ে দিতে হবে পরিমাণ মতো লবণ। দিয়ে দিচ্ছি এক চা চামচ লাল মরিচ গুঁড়া, আধা চা চামচ হলুদের গুঁড়া, আধা চা চামচ দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া, আধা চা চামচ জিরার গুঁড়া, আর সাথে দিয়ে দিচ্ছি এক চা চামচ চাট মশলা। গুঁড়া মশলাগুলো দেওয়ার পর আবারও একটা হ্যান্ড হুইস্ক দিয়ে সব কিছু খুব ভালো করে নেড়েচেড়ে একটু মিশিয়ে নিচ্ছি। সব কিছু ভালো করে মিশিয়ে নেওয়ার পর এবার অল্প অল্প পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। আর এই ব্যাটারটা তৈরি করার জন্য নর্মাল পানি দিয়ে ব্যাটার তৈরি করে নিতে হবে। একবারে বেশি পানি না দিয়ে অল্প অল্প পানি দিয়ে ব্যাটারটা তৈরি করে নিতে হবে। আমি এখানে কয়েকবারে অল্প অল্প পানি দিয়ে ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। আর বেগুনির জন্য ব্যাটারটা কিন্তু খুব বেশি পাতলা হবে না, একটু ঘন টাইপের ব্যাটার তৈরি করে নিতে হবে। এবার এখানে দিয়ে দিচ্ছি আধা চা চামচ রসুন বাটা, আধা চা চামচ আদা বাটা, আর দিয়ে দিচ্ছি দুই চা চামচ পেঁয়াজ বাটা। ব্যাটারটা খুব ভালো করে ফেটে নিতে হবে। একটা সময় দেখবেন যে ব্যাটারটা খুব সুন্দরভাবেই ফোমি হয়েছে। আমার এখানে ব্যাটারটা তৈরি করা হয়ে গেছে। খেয়াল করে দেখেন ব্যাটারটা কিন্তু পাতলা হবে না, একটু ঘন করে ব্যাটার তৈরি করে নিতে হবে। আমি এখানে একটা চামচ ডিপ করে নেওয়ার পর দেখেন বাড়তি ব্যাটারটা কিন্তু পড়ে যাচ্ছে, আর চামচের মধ্যে কোটিংটা খুব ভালোভাবেই লেগে আছে। এবার এই ব্যাটারটা আমি দশ থেকে পনেরো মিনিটের জন্য সাইড করে রেখে দিব। পনেরো মিনিট পর এবার আমি এখানে দিয়ে দিচ্ছি আধা চা চামচ বেকিং পাউডার। বেকিং পাউডার দেওয়ার পর আবারও খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। আমাদের এখানে বেগুনির জন্য ব্যাটারটা তৈরি করা হয়ে গেছে। আমি এখানে একটা বেগুন এরকম লম্বা একটু পাতলা করে কেটে নিয়েছি। এখানে একটা টিপস, বেগুনটা কেটে নেওয়ার পর কিন্তু ধুয়ে নেওয়া যাবে না। এবার বেগুনের মধ্যে সামান্য একটু কর্নফ্লাওয়ার মেখে নিতে হবে। বেগুন কাটার পর বেগুনের গায়ে কিন্তু কিছুটা ময়েশ্চার থাকে, এই কর্নফ্লাওয়ারটুকু বেগুনটাকে অনেকটা ড্রাই করে ফেলবে। এতে করে বেগুনের গায়ে ব্যাটারটা খুব ভালো করে লাগবে আর বেগুনগুলো অনেক বেশি ফুলকো হবে। এবার একটা করে বেগুনের টুকরো নিয়ে ব্যাটারের মধ্যে খুব ভালো করে ডিপ করে নিতে হবে।
আর এক্সট্রা ব্যাটারটা যখন পড়ে যাবে এবার আমি সরাসরি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। বেগুনি ভাজার সময় তেলটাকে মিডিয়াম গরম করে নিতে হবে আর চুলার আঁচ মিডিয়ামে রেখে বেগুনিগুলো ভেজে নিতে হবে। বেগুনিগুলো দেওয়ার পর যখন এরকম ফুলে উঠবে আর একটা পাশ যখন একটু ভাজা হয়ে যাবে এবার আমি বেগুনিগুলো উল্টিয়ে দিব। দেখেন কতটা সুন্দরভাবেই ফুলেছে। মিডিয়াম আঁচে কয়েকবার উল্টিয়ে পাল্টিয়ে বেগুনিগুলো সুন্দর একটা কালার আসা পর্যন্ত ভেজে নিতে হবে। এইভাবে করে আমি সবগুলো বেগুনি ভেজে নিচ্ছি। এবার আমি একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি। খেয়াল করে দেখেন বেগুনিগুলো কতটা ফুলকো আর মুচমুচে হয়েছে। আশা করি আজকের এই বেগুনি রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক এবং কমেন্ট করে আমাকে জানাতে পারেন। আবারও কথা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।